Hey guys, welcome back to my YouTube channel Slow Traveller 43। আজকে আর একটা নতুন দিনে নতুন ভিডিওতে তোমাদের সকলকে গুড মর্নিং জানিয়ে আজকে আমার ভিলেজ ব্লগটা শুরু করছি। আর আজকে এই ভিডিওটাকে ভিলেজ ব্লগ বলার কারণ হচ্ছে আজকে আমি আমার গ্রামটাকে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো, আর এর সাথে তোমাদেরকে একটু সাইট সিনিং করেও দেখাবো, একটু অন্য রোডে মোটো ব্লগিং করে দেখাবো, আর আমার শপে যাওয়ার যে রাস্তাটা রয়েছে যেটা দিয়ে আমি রোজ দিন আপ ডাউন করি, তো সেটাও আজকে তোমাদেরকে দেখাবো। তো সেই জন্যে ভিলেজ ব্লগ বললাম, তো তোমরা একটু কন্টিনিউ করো। তো এখানে বেশি কথা বলবো না, তোমাদের সাথে ডাইরেক্ট দেখা হচ্ছে একদম মোটো ব্লগিং সেটআপে। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। এবং বৃষ্টির দিনের যে রাস্তাঘাটের কথা হয়ে আছে, মানে কাদা হয়ে আছে, তো সেইগুলো তোমাদেরকে দেখাবো কি একদম বাজে কন্ডিশন হয়ে আছে। তার মধ্যেও মোটো বন্ধুরা, তোমরা যে এই যে দেখছো আমার শপ থেকে আমি ভিডিওটা শ্যুট করছি, আমার কিন্তু সেরকম প্রফেশনালি কোনো স্টুডিও নেই। এইটা আমার শপ, এটাই আমার স্টুডিও, আর এটা থেকে কিন্তু সব কিছু করার চেষ্টা করি। আমার কিন্তু সেই রকম প্রফেশনাল স্টুডিও নেই। তো ফিউচারে প্ল্যান আছে একটা ছোটো করে স্টুডিও করব। আপাতত কয়েকটা ব্লগ কিন্তু আমার শপ থেকেই শ্যুট হবে। তো জানি না কার কার ভালো লাগবে না লাগবে, তো এটাই আর কি।
বন্ধুরা, বৃষ্টির দিনে নিজের গ্রামের রাস্তার ভিডিও কিন্তু শ্যুট করছি এখন। যেহেতু বাইরে যেতে পারবো না, তাই ভাবলাম তোমাদেরকে ভিডিও দিতে লাগবে, আর তাহলে কোথা থেকে দেওয়া যায়, ভাবলাম নিজের গ্রামের একটা ভিডিও বানিয়ে দিই রাস্তাঘাটে, যেহেতু বর্ষার দিন চলছে, সেই জন্য কিন্তু এখন <laughs> এই বুদ্ধিটা বের করা। এইটুকু হচ্ছে পাকা রাস্তা, তারপরে কিন্তু একটু খারাপ রাস্তা আছে, এটাই তোমাদেরকে দেখাবো এখন। এই যে চলে আসলাম, খুব রাস্তার কন্ডিশন কিন্তু খারাপ এইখানটায়, দেখো জল জমে আছে একদম। যদিও অন্য সাইডে রাস্তাটা এখন ঠিকঠাক হচ্ছে, কিন্তু আমাদের এই রাস্তাটা এখনও ঠিক হয়নি, রাস্তার কন্ডিশনটা খুবই বাজে হয়ে আছে। ও দেরি, চারপাশে ঠান্ডা হাওয়া, মেঘলা মেঘলা আকাশ, মোটো ব্লগিং করতে কিন্তু দারুণ লাগছে। এই দেখো যে বড় বড় খাল, এই খালের মধ্যে বোধহয় মাছ ছেড়ে দিলে 6 মাস মাছ চাষ করা যাবে। এখন যাব হচ্ছে লেফট সাইডে, লেফট সাইড থেকে রাইট সাইড হয়ে বাজার দিয়ে ঢুকতে হবে। ও বাই the way, আর একটা কথা, আমি এখন ব্লগিং করতে করতে যাচ্ছি একটা জায়গাতে, সেখানে গিয়ে তোমাদেরকেও দেখাবো। আর সেখানে দেখানোর মতো কিছু নেই,
कैसा लगा मेरा मजाक? <laughs>
আমি যাচ্ছি আমার শপে, তো ভাবলাম ব্লগিং করতে করতে যাই, ভালোই হবে, একটা কন্টেন্টও চলে আসবে, আমার কাজও হবে, তোমাদেরকে কিছু দেখানো হবে। আর যেহেতু ভালোই মানে আমার গ্রামের ভিডিও হোক না কেন, তোমাদের সাথে কিন্তু নতুন শেয়ার করছি। হচ্ছে সঞ্জয় সেতু, যদিও আমি ভুল না হই, সাইনবোর্ডটা যত সম্ভব বোঝা যাচ্ছে না, অনেকটা পুরনো হয়ে গিয়েছে। এই যে নদীর কন্ডিশন, বললাম না যে রাস্তার কাজ চলছে, এই যে কাজ সামনে, আর এখান থেকে কিন্তু পাকা রাস্তা শুরু হয়েছে। এখানকার রাস্তার কন্ডিশনটা মোটামুটি ভালোই আছে। তারপরে দেখো রাস্তার মধ্যে কার্পেট বিছাতে দিয়েছে, একদম স্লিপ হতে পারে, তাই স্লিপ করা যাবে না, আস্তে আস্তে যাবো। আর কমেন্ট করে জানাও আমার মতো কার কার সবুজ গ্রিনারি ভিউ দেখতে ভালো লাগে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go,
এই বৃষ্টির মধ্যে একদম খুব বাজে কন্ডিশন হয়ে গিয়েছে। এই হচ্ছে ঘোকসাডাঙ্গা কলেজ। বন্ধুরা চলে আসলাম ঘোকসাডাঙ্গা, আর আমার রাইট সাইডে রয়েছে ঘোকসাডাঙ্গা পুলিশ স্টেশন, লেফট সাইডে চলে গেছে বাজার। এখানে রাইডটা কঠিন হচ্ছে, হারবারে তো এখান থেকে বাইকই চালানো যায় না, এতটা ভিড় হয় ট্রাফিক হয় এখানটায়। যেহেতু বাজারের মধ্যে ইন্ডিকেটার ছাড়া কিন্তু একদমই চলা যায় না, কখন কে কোথা থেকে এসে একদম লাগিয়ে দেবে। তো এটা হচ্ছে ঘোকসাডাঙ্গা রেল গেট, এখানে কিন্তু গেট ফালায়, আর গেট ফালালে কিন্তু আধা ঘন্টা কমসে কম বেস্ট হয়ে যায় একদম। এই শোরুম থেকে আমি বাইকটা বাই করেছিলাম। আর যেখানে সেখানে একদম ঢুকিয়ে দেয়। এই হচ্ছে এখানকার চৌপথি, এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে। ট্রাফিক পড়েছে, যেহেতু আমি লেফট সাইডে যাবো তাই আমাকে আর দাঁড়াতে হলো না।
ফাইনালি বন্ধুরা ভিডিওটা শেষ করতে পারলাম। তো আজকের ভিডিও দেখে তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে ভালো একটা কমেন্ট করে দাও, লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটাকে গ্রো হতে। তো চলো আজকের জন্য এতটুকু, নেক্সটে কোনো দেখা হচ্ছে আরও কোনো অ্যাডভেঞ্চার ভিডিও নিয়ে।